আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। গর্ভের সন্তান সুস্থ আছে কিনা আপনি কিভাবে বুঝবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন মায়ের জন্য গর্ভকালীন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে মায়ের শরীরের যত্ন যেমন ঠিকঠাক মতো নেওয়া দরকার, তেমনি গর্ভস্থ শিশুর দিকেও নজর দিতে হবে। গর্ভের শিশু যদি সুস্থ ও স্বাভাবিক থাকে তাহলে সে মায়ের পেটে স্বাভাবিক নড়াচড়া করবে, যা অন্তঃসত্ত্বা অনুভব করতে পারবে। গর্ভবতী মায়েরা প্রায়ই অভিযোগ করে থাকেন পেটে থাকা শিশু নড়ে না। আবার কেউ কেউ বলেন পেটের বাচ্চা কম নড়ে। আবার অনেকের প্রশ্ন করেন পেটের শিশু ভালো আছে কিনা কিভাবে বুঝবো। পেটের মধ্যে শিশুর নড়াচড়া শুরু হয় প্রসবের বহু আগে থেকেই। দশ সপ্তাহ বা বারো সপ্তাহ থেকেই পেটের মধ্যে শিশু নড়াচড়া করতে থাকে, কিন্তু মা তখন সেটা বুঝতে পারেন না। যিনি প্রথমবারের মতো মা হচ্ছেন তিনি এই নড়াচড়া বুঝতে পারেন তার গর্ভকালীন সময়ের ছয় মাসের পর। এর আগে তার মধ্যে একটা অনুভূতি কাজ করে, কিন্তু বাচ্চার নড়াচড়ার পরিমাণ গুনতে সক্ষম হয় না। আর যারা আগে গর্ভধারণের অভিজ্ঞতা আছে, যিনি আগে মা হয়েছেন, অর্থাৎ যিনি দ্বিতীয় বা তৃতীয়বারের মতো মা হচ্ছেন, তিনি হয়তো আরো আগে পেটের বাচ্চা নড়াচড়া বুঝতে পারেন বা গুনতে পারেন, সেটাও অন্তত পাঁচ মাস সময়ে। একটা বাচ্চা পেটে নড়াচড়া করছে কি করছে না, কতবার নড়াচড়া করছে, এটা মা কখন থেকে গোনা শুরু করবে? ডাক্তাররা বলে আঠাশ সপ্তাহের পর থেকে আপনারা পেটের বাচ্চা নড়াচড়া গুনতে পারবেন। প্রতি বারো ঘন্টায়, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত পেটে একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা দশ বার নড়াচড়া করে থাকে। অভিজ্ঞতায় দেখা গেছে পেটের বাচ্চা হয়তো সকালে নড়েছে, দুপুরে কিছু সময়ের জন্য বাচ্চা নড়াচড়া করছে না, তখনই অন্তঃসত্ত্বা ফোন করে ডাক্তারকে অস্থির করে ফেলেন পেটের বাচ্চা কেন নড়াচড়া করছেন না। এতে অস্থির হয়ে যাওয়া বা ভয় পাওয়ার কিছু নেই। দেখতে হবে পুরো বারো ঘন্টায় শিশুটি দশ বার নড়াচড়া করছে কিনা। শিশু পরিস্থিতির উপর নড়াচড়া করে, তারাও পেটে ঘুমায়, যখন ঘুমায় তখন নড়াচড়া বন্ধ থাকে। এক গবেষণায় দেখা গেছে মা যখন অনেক খাবার একসাথে গ্রহণ করে তখন বাচ্চা ভালো নড়ে। মাকে তখন ডাক্তাররা বলে থাকে সকালে নাস্তার পর, দুপুরে খাওয়ার পর ও রাতে খাওয়ার পর যেন গুনতে শুরু করে। এই সময় বাচ্চা যে নড়াচড়াটা করে তা গর্ভবতী মা গুনতে হবে। যদি সকালে নাস্তার পর তিনবার, দুপুরে খাওয়ার পর তিনবার ও রাতে খাওয়ার পর তিনবার, অর্থাৎ মোট নয় বার যদি বাচ্চা নড়ে ও সারাদিন চলাফেরায় অন্তত একবার নড়ে, তাহলে বুঝতে হবে পেটের বাচ্চা সুস্থ আছে।
এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে বাচ্চা যখন নড়তে থাকে তখন কিন্তু অনেকক্ষণ ধরেই নড়ে, এটাকে আপনি এক হিসাবে কাউন্ট করতে হবে। যখন থামলো আবার নড়াচড়া শুরু করলো তখন আবার দুই করে গুনতে হবে। অনেকে যেটা ভুল করে, যখন বাচ্চা নড়া শুরু করে তখন গুনতে গুনতে এক থেকে একশো পর্যন্ত গুনে ফেলে, আসলে কিন্তু তা নয়, প্রতিবার থামলেই এক গুনতে হবে। এভাবে যদি সারাদিনে সে দশ বার নড়াচড়া করে তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ ও স্বাভাবিক আছে। বাচ্চা না নড়ার বা অসুস্থ থাকার আরেকটি কারণ হচ্ছে মায়ের রক্তশূন্যতা। রক্তশূন্যতা হলে বাচ্চা তখন অক্সিজেন কম পায় ও বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। বাচ্চা নড়াচড়া করছে না মানে হচ্ছে বাচ্চা ভালো নেই, তাই সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হওয়ার বিকল্প নেই। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কোন কোন লক্ষণ বলে দেবে আপনার গর্ভস্থ সন্তান সুস্থ, সবল আর স্বাভাবিক আছে। ভিডিওটি ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি সুস্থ, সুন্দর আর স্বাভাবিক সন্তান পৃথিবীতে আনার জন্য আপনাকে অনেক শুভকামনা রইল। সকলকে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।